ইভিএম এর বদলে ব্যালট পেপারে নির্বাচনের দাবিতে ভারত মুক্তি মোর্চার জন আক্রোশ র‍্যালি। দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় ভারত মুক্তি মোর্চার সদস্যরা। পাশাপাশি জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেয়। আন্দোলনকারীদের দাবি, ভারতের গণতন্ত্র বাঁচাতে ইভিএম সরিয়ে সমস্ত নির্বাচন পরিচালনা ব্যালট পেপারের মাধ্যমে করতে হবে। ওবিসি এবং সমস্ত বর্ণ গোষ্ঠীয় ধর্মভিত্তিক আদমশুমারি করতে হবে। এই দাবি সহ বিভিন্ন দাবিতে এদিন দক্ষিণ দিনাজপুর জেলা শাসককে ডেপুটেশন দেয় ভারত মুক্তি মোর্চার সদস্যরা। ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে জেলা শাসকের দপ্তরের গেটে।
দপ্তরের সামনে জেল ভরো আন্দোলন, যে চরণ ভিত্তিক আন্দোলনের যেটা আগামীতে আছে। আজকে আমাদের আন্দোলনের মূল বিষয় যেসব দাবির ভিত্তিতে সেই দাবিগুলো নিয়ে আপনাদের তৈরি করে গণনা করে তার আমরা এই চার চরণবদ্ধ আন্দোলনের মাধ্যমে আজকে তৃতীয় চরণ জেল ভরো আন্দোলন।
नहीं चलेगा, नहीं चलेगा। শিক্ষা হারা করে গ্রামের ছাত্রছাত্রীদের উপার্জন হারা করা চলবে না। শিল্পপতি মিলিয়ন বিলিয়ন বিলিয়ন, আর গ্রামবাসী ভোগ দিতেই থাকবে, দিতেই থাকবে, এইরকম চলবে না।
এর আগে আমরা 10 তারিখে এই আন্দোলন যে আমরা করব তার জ্ঞাপন দিয়েছি, মানে মেমোরেন্ডামটা জমা দিয়েছি প্রশাসনের কাছে।
80% গ্রামের মানুষের তাই গ্রাম থেকে মুখ্যমন্ত্রী করতে হবে।
দ্বিতীয় চরণে আন্দোলন ছিল 17ই সেপ্টেম্বর 2025 জেলা শাসক দপ্তরের সামনে রাষ্ট্রব্যাপী ধর্ণা প্রদর্শন।
6 নম্বর, গ্রামের স্কুলে সিবিএসই আইসিএসই পাঠ্যক্রম করতে হবে। 80% গ্রামের মানুষের জন্য 80% বাজেটে রাখতে হবে। 20% মানুষ শহরে বাস করে, তাদের জন্য মাত্র 20% বাজেট করতে হবে।
আজকে যেটা তৃতীয় চরণ জেল ভরো আন্দোলন, ভারতবর্ষের গোটা ভারতবর্ষে 525টা জেলায় একসঙ্গে এই জেল ভরো আন্দোলন চলছে।
কন্ট্রোলের তাদের নাম লিখতে হবে, শুধু চাল লেখা চলবে না, সারা দেশে এক সিলেবাস করতে হবে। এই আন্দোলনের উপর
সেই হিসাবে আমরা দক্ষিণ
ক দফা দাবি আপনাদের?
আমরা ভিত্তি করে আপনাদের সমর্থন চাচ্ছি।
দিনাজপুরে আমাদের দাবি চরণবন্ধ আন্দোলনের প্রমুখ
এইবার একটু বক্তব্য করি। সরকার দখলে,
ক দফা দাবি আপনাদের?
রাষ্ট্রীয় ইস্যু 5
ক দফা দাবি আপনাদের?
শিল্পপতি আর তাদের দালাল পার্টির দখলে সরকার।
দাবি, এরা আমাদের 5 দফা দাবি। আরও যে সামাজিক অন্যান্য রাষ্ট্রীয় issue আছে সেটা হচ্ছে 14 দফা।
কেন of the corporate, by the corporate, for the corporate করে ফেলেছে। রাজনীতিতে প্রবেশের আগে সরকার নিয়ে কে চালাতো?
এই 5 এবং 14 এই দাবির ভিত্তিতে আজকে আমরা জেল ভরো আন্দোলন করছি।
বড় বড় দল কংগ্রেস, বিজেপি। তখন কি বলতো?
কি নাম আপনার?
Of the
নাম কি?
আমার নাম Jyotishchandra Roy,
party, by the party, for the party.
কি দায়িত্বে আছেন?
আমি ভারত মুক্তি মোর্চার একজন সদস্য।
স্বাধীনতার যুগে ভারতে স্বাধীন সরকারকে এনেছিল জনগণ
আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
আমাদের দাবি না মানলে আমরা এর থেকে আরো বৃহত্তর আন্দোলনে যাব।
আন্দোলন করে করে। তাই তখন বলা হতো অফ the people, by the people, for the people.
Thank.
তাহলে এখন দেখতে পাচ্ছেন।